ভূ রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, তবে বর্তমান প্রেক্ষাপটে ইউনূস সরকারের পতন বা শেখ হাসিনার ফেরা দুটোই নির্ভর করবে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার ওপর। শান্তি শৃঙ্খলা বিপর্যস্ত হলে আগামী দশ বারো দিনে কোথায় গিয়ে পৌঁছয় পরিস্থিতি সেটা দেখবেন। আর ভারতের সাথে ট্রাম্পের কৌশলগত লেনদেনের ওপরও এটা নির্ভর করছে। যে লেনদেন বা ডিল ইতিমধ্যেই অলমোস্ট ডান, আমি আবার বলছি অলমোস্ট ডান। সুতরাং বারো ফেব্রুয়ারি ভোট হচ্ছে না, ইউনূস যাচ্ছেন, নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে এবং সে সরকারের প্রধান হচ্ছেন এখনো দেশের আইনগতভাবে ডিজুরে প্রধানমন্ত্রী যিনি আছেন সেই শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আজকের টকশোর মূল বিষয়টি দেখলেন। আপনার থাম্বনেলের লেখা দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। শেখ হাসিনার ইস্যু নিয়ে মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি চূড়ান্ত ডিল হয়েছে। আজকে মূলত আলোচনা করা হবে কোন ডিল করা হলো এবং শেখ হাসিনা আসলেই কি দেশে ফিরছেন নাকি শুধুমাত্র একটি গুজব। তো চলুন ভারতীয় বিভিন্ন মিডিয়া কি বলছে আজকে আমরা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। আর যদি আপনি একদমই আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়।
গতকাল ভারত আমেরিকার সম্পর্ক, বাংলাদেশের বারোই ফেব্রুয়ারির নির্বাচন, ইউনূস সরকারের পতন, শেখ হাসিনার অন্তর্বর্তী বা তদারকি সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের সম্ভাবনা নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে বিপুল সংখ্যায় আপনারা আমার প্রতিবেদন দেখেছেন। শুধু দেখা নয়, প্রচুর দর্শক মন্তব্য করেছেন। বেশিরভাগের মন্তব্যে আমার বিশ্লেষণ ও তথ্য উপস্থাপনের প্রশংসা করা হয়েছে, তবে সমালোচনা করেও সামান্য হলেও কিছু মন্তব্য আছে। আমার আজকের এই এপিসোড সেই সমালোচনার বিন্দুগুলোকে মাথায় রেখে এবং সেই সঙ্গে কালকের এপিসোডের আলোচিত বিষয়গুলোকে আরও তথ্যের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত করার জন্যেই আমি আজকের এই এপিসোডটা করছি। আলোচনার শুরুটা করি ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে, তাহলে বিষয়টিকে বলার সুবিধা এবং বোঝার সুবিধা হবে।
চীনের সঙ্গে কানাডা ও ব্রিটেনের বাণিজ্য চুক্তির তীব্র বিরোধিতা করার পর ট্রাম্প সাহেব নিজে ঘোষণা করেছেন শীঘ্রই চীন সফরে যাবেন তিনি। ট্রাম্প সাহেব কি তাহলে ভোল পাল্টাচ্ছেন? এদিকে মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে ওয়াশিংটনে আমন্ত্রণ জানিয়েছেন বিশেষ আলোচনার জন্য। এই বিশেষ আলোচনার মধ্যে প্যাক্স সিলিকা, তাতে ভারতের অন্তর্ভুক্তির কথা আছে। প্যাক্স সিলিকা মানে সিলিকন ভ্যালির এই যে এআই ইত্যাদি নিয়ে আমেরিকা নিজস্ব একটি সংগঠন, নিজের দলের বা বলবো নিজের দলের নয়, তার মতাবলম্বী তাদের সাথে একটা যারা যেসব দেশ থাকতে পারে তাদেরকে নিয়ে আমেরিকা একটা সংস্থা তৈরি করতে চেয়ে চলেছে, যার কথা হচ্ছে প্যাক্স সিলিকা যার নাম। এবং এখানে ভারতের অন্ত ভারতকে কিন্তু আমন্ত্রণ করা হয়নি এর আগে, কিন্তু এখন এই প্যাক্স সিলিকাতে ভারতের অন্তর্ভুক্তির জন্য পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ফোন লাগিয়েছেন আমেরিকার পররাষ্ট্র সচিব সার্জিও গোর, যিনি ভারতে আমেরিকার রাষ্ট্রদূত এবং সেই সঙ্গে মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়ার তিনি মার্কিন প্রতিনিধি। তিনি সেই সার্জিও গোর বলেছেন আগামীতে ভারত আমেরিকার সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। সব দেখে শুনে মনে হচ্ছে এই গত এক বছরেরও বেশি সময় ধরে যে ভারত বিরোধিতা চলছিল ট্রাম্প সাহেবের, সেখান থেকে ট্রাম্প সাহেব সরে আসতে চাইছেন। চীন এবং ভারত বিষয়ে ট্রাম্প সাহেবের এই ইউটার্ন বা দ্বিমুখী চাল দেখে মনে হতে পারে চীনের ক্ষেত্রে তার সুর নরম হয়েছে, কিন্তু রাজনীতির অন্দরমহলে বিষয়টি আসলে আরও গভীর এবং কৌশলী। বিষয়টিকে তিনটি প্রধান বিন্দুতে বিশ্লেষণ করা যায়। ট্রাম্পের ডিল মেকার কূটনীতি, যেটাকে বলা হয় বন্ধুর বেশে প্রতিদ্বন্দ্বী। ডোনাল্ড ট্রাম্পের চীন বিরোধিতায় কিন্তু আসলে ভাটাও পড়েনি, কোনো লাইন চেঞ্জ হয়নি, বরং তা একটা নতুন মোড় নিয়েছে। মূল উদ্দেশ্য কিন্তু একই জায়গায়। তিনি যখন মানে ট্রাম্প যখন ব্রিটেন এবং কানাডার সমালোচনা করেন চীনের সঙ্গে ব্যবসা করার জন্য, চুক্তি করার জন্য, তখন তিনি আসলে তার মিত্রদের ওপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছেন। আর নিজে যখন চীন সফরের ঘোষণা দিচ্ছেন, সেটা কোনো বন্ধুত্বের খাতিরে নয়, বরং একটা বিগ ডিল বা বড় কোনো চুক্তির লক্ষ্য নিয়ে।
ট্রাম্পের কৌশল অনেকটা এরকম, আমি চীনের সঙ্গে কথা বলবো শক্তিশালী অবস্থান থেকে, কিন্তু তোমরা মানে আমার মিত্র যারা, তারা যদি ওদের সাথে হাত মেলাও তবে সেটা দুর্বল যেভাবে সবলের শরণাপন্ন হয় সেরকম। প্যাক্স সিলিকা, প্যাক্স সিলিকা বা সিলিকন শান্তি বিষয়টি মূলত একুশ শতকের ডিজিটাল আয়রন কার্টেন। ট্রাম্প প্রশাসন বুঝতে পেরেছে যে চীনকে প্রযুক্তিগতভাবে কোণঠাসা করতে হলে ভারতকে সঙ্গে রাখা অপরিহার্য। কেন ভারত? কারণ ভারতের বিশাল মেধা সম্পদ, ট্যালেন্ট পুল এবং ক্রমবর্ধমান সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম। সেই জন্যই ভারতের সাথে এখন তাকে এই প্যাক্স সিলিকাতে আনতেই হবে সমঝোতায়। সার্জিও গোরের কি ভূমিকা? মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের মন্তব্যটি তাৎপর্যপূর্ণ, কারণ তিনি ভারতকে শুধু একটি বাজার হিসেবে দেখছেন না, বরং একটা টেকনোলজি পার্টনার, টেক পার্টনার হিসেবে দেখছেন। ভারতকে এই জোটে অন্তর্ভুক্ত করার অর্থ হলো ভবিষ্যতের কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চিপ তৈরির সাপ্লাই চেনে চীনের একাধিপত্য খর্ব করা। ভারতের গুরুত্ব তাহলে কিভাবে দিচ্ছেন মার্কিন মানে আমেরিকা? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যখন এস জয়শঙ্করকে আমন্ত্রণ জানান, তখন আলোচনার টেবিলে শুধু বাণিজ্য থাকে না, থাকে ভূ রাজনীতি, এই উপমহাদেশের রাজনীতি এবং তার সঙ্গে সারা বিশ্বের রাজনীতি। ট্রাম্প জানেন যে মোদী সরকারের সাথে তার ব্যক্তিগত সুসম্পর্ক কাজে লাগিয়ে তিনি এশিয়ায় চীনের প্রভাব কমাতে পারবেন, এছাড়া অন্য কোনো পথ নেই তার সামনে। তাই একদিকে তিনি চীনের ওপর শুল্কের খড়গ খাঁড়া ঝুলিয়ে রেখেছেন, আর অন্যদিকে ভারতকে প্রযুক্তির হাই টেবিলে জায়গা দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। বুঝলেন, পুরো বিষয়টা একটা দাবার চাল। সংক্ষেপে বলতে গেলে ট্রাম্প যে রাস্তা পাল্টেছেন তা নয়, কিন্তু ভারতের ক্ষেত্রে তিনি অত্যন্ত বাস্তববাদী হয়ে উঠেছেন। তিনি বুঝেছেন চীনকে একা হারানো কঠিন, তাই ভারতকে পাশে রাখা এবং তার নিজের মিত্রদের চীনের থেকে দূরে সরিয়ে রাখাটাই এখন আমেরিকার প্রধান অস্ত্র। এই প্রেক্ষিতে প্রশ্ন ওঠে, উপমহাদেশের ভূ রাজনীতিতে কি ধরনের পরিবর্তন তাহলে আসতে চলেছে? আমেরিকা কি এবার বাধ্য হবে বাংলাদেশ বিষয়ে ভারতের মতামতকে গুরুত্ব দিতে? ভারতের অন্যতম দাবি হলো নির্বাচন করতে হবে আওয়ামী লীগকে নিয়ে এবং নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে।
এই দুটো বিষয় কি হবে তাহলে? দেখুন, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ আমি রাশিয়ার দিকেও নয়, আমেরিকার দিকেও নই, আমি রাশিয়ারও বিপক্ষে নই, আমেরিকারও বিপক্ষে নেই, আমি আমার নিজের স্বার্থ আমার নিজের স্বার্থ দেখে কোথায় কি করতে হবে আমি সেটা করব। এবং এই যে ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি এবং আমেরিকার ফার্স্ট নীতি, এরা একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। বাংলাদেশ ইস্যুতে আমেরিকার অবস্থানে যে পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে, হতে চলেছে, এই পরিবর্তন বাস্তবায়ন তার পেছনে তিনটে জোরালো কারণ আছে। প্রথমত হচ্ছে স্থিতিশীলতা বনাম গণতন্ত্রের পরীক্ষা। জো বাইডেন প্রশাসনের সময় আমেরিকার নীতি ছিল মূলত গণতান্ত্রিক ও মানবাধিকার কেন্দ্রিক, কিন্তু ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি অনেক বেশি বাস্তববাদী বা প্র্যাগমেটিক। ট্রাম্পের কাছে দক্ষিণ এশিয়ায় ভারতের চেয়ে বড় কোনো মিত্র নেই। ভারতের ভারত বরাবরই বলে আসছে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করলে বাংলাদেশে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, যা চরমপন্থী গোষ্ঠীগুলোর জন্য বড় সুযোগ এনে দিতে পারে এবং দিচ্ছে। আর আমেরিকার ট্রাম্প প্রশাসন এতদিন এই বিষয়ে লিপ সার্ভিস দিয়ে গেছে কেবল, অর্থাৎ তেমন কোনো গুরুত্ব দেয়নি, কিন্তু এখন দিচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ এবং সংখ্যালঘু সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা। যেহেতু ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং ট্রাম্পের কাউন্টার টেররিজম পলিসি একটাই সুতোয় বাঁধা, তাই ওয়াশিংটন এখন ঢাকার চেয়ে দিল্লির চশমা দিয়ে বাংলাদেশ পরিস্থিতিকে বেশি গুরুত্ব দিচ্ছে। এই প্রসঙ্গে উঠে আসে প্যাক্স সিলিকা, যার কথা একটু আগে বললাম, এবং আমেরিকার কৌশলগত বাধ্যবাধকতা। ভারতকে যখন প্যাক্স সিলিকা বা বৈশ্বিক সেমিকন্ডাক্টর ও এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাপ্লাই চেনের মূল অংশীদার করা হচ্ছে, তখন আমেরিকার জন্য ভারতের প্রতিবেশী অঞ্চলের স্থিতিশীলতা রক্ষা করা জরুরি। যদি বাংলাদেশ অস্থিতিশীল বা ভারত বিরোধী কোনো শক্তির সেখানে ডেরা হয়, তৈরি হয়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক করিডোর ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা কখনোই চাইবে না তাদের প্রধান টেকনোলজি পার্টনার ভারত তার নিজের আঙিনায় কোনো নিরাপত্তা সংকটে থাকুক। এই যে জ্ঞানটা, এটা সম্প্রতি হয়েছে।
এই কৌশলগত বাধ্যবাধকতা থেকেই ট্রাম্প প্রশাসন বাংলাদেশের নির্বাচন ইস্যুতে ভারতের মতামতকে অগ্রাধিকার দিতে শুরু করেছে। এই প্রসঙ্গে অবধারিতভাবে এসে যায় আওয়ামী লীগ ও তদারকি সরকার প্রসঙ্গ, যে কথাটি গতকালকের ভিডিওতে আমি বলেছি। ভারতের দাবি অনুযায়ী একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেখানে আওয়ামী লীগও অংশ নেবে, তা এখন আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচিত হচ্ছে এবং আলোড়িত হচ্ছে। যদিও বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, কিন্তু ভারত চাইছে এমন একটি কাঠামোয় সরকার যেখানে সব পক্ষ সমান সুযোগ পায়, অর্থাৎ নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে নির্বাচন। বলা বাহুল্য, ইউনূস সরকারের কাজকর্ম প্রমাণ করে দিয়েছে যে এই সরকার আদৌ নিরপেক্ষ নয়। মার্কো রুবিও এবং এস জয়শঙ্করের সম্প্রতি কিছু আলোচনা হয়েছে ওয়াশিংটনে এবং আগামী সপ্তাহে আরও বেশি হবে। এই সপ্তাহে জয়শঙ্কর ওয়াশিংটনে যাচ্ছেন, সেখানে এই বিষয়ের ওপর সিলমোহর পড়বে যে আমেরিকা এখন একতরফা সংস্কার বা সংস্কারের নামে আরও অস্থিতিশীলতা তৈরি করার যে কাজ চলছে বাংলাদেশে, সেটা বাদ দিয়ে দ্রুত এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে, সেই দিকে ঝুঁকেছে আমেরিকা। ভূ রাজনীতির সম্ভাব্য সমীকরণ তাহলে বর্তমানে কোথায়? আমেরিকার ভারত বাংলাদেশ নীতিতে ব্যাপক মৌলিক পরিবর্তন আসছে এবং সেটা স্পষ্ট হয়ে উঠেছে। মানবাধিকার ও সংস্কার বিষয়ে অগ্রাধিকার ছিল আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার। ভারতের মতামত শুনতেন বাইডেন, কিন্তু নিজস্ব পথে চলত আমেরিকা। বর্তমানে ট্রাম্প প্রশাসন ভারতের নিরাপত্তা উদ্বেগকে অগ্রাধিকার দিচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে আমেরিকার আওয়ামী লীগ বিরোধী কড়া অবস্থান ছিল। বর্তমানে আওয়ামী লীগকে নিয়ে অংশগ্রহণমূলক রাজনীতির পক্ষে সরব সমর্থন দিচ্ছে আমেরিকা। মূল কথা তার মানে দাঁড়াচ্ছে, ট্রাম্প সাহেব পাওয়ার পলিটিক্স এতদিনে বুঝতে শিখেছেন। তিনি জানেন যে এশিয়ায় চীনকে রুখতে হলে ভারতকে পুরো সমর্থন দিতে হবে, আর সেই সমর্থনের বিনিময়ে বাংলাদেশকে নিয়ে ভারতের কৌশল যেটা আছে সেটা মেনে নেওয়াই হলো আমেরিকার পক্ষে, ট্রাম্প সাহেবের পক্ষে একটা সহজ ডিল। এখানেই প্রশ্ন ওঠে যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই প্রবল ভূ রাজনৈতিক চাপের মুখে তাদের নির্বাচনী রোডম্যাপ পরিবর্তন করতে বাধ্য হবে কি না।
বাংলাদেশের রাজনীতির বিশ্লেষকদের একটা বড় অংশের সঙ্গে সাধারণ মানুষের বৃহৎ অংশ মনে করে ইউনূস সরকার এই প্রবল ভূ রাজনৈতিক চাপের মুখে বারো ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত করতে বাধ্য হবে। অনেকে এটাও মনে করেন যে যেহেতু ইউনূস সরকার আদৌ নিরপেক্ষ নয়, তাই এই সরকারের পতন অবশ্যম্ভাবী এবং নতুন তদারকি সরকারের অধীনে নির্বাচন হবে। আমি আমার গতকালের প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে বলেছিলাম যে সেই তদারকি সরকারের প্রধান হিসেবে শেখ হাসিনা দায়িত্ব নিতে পারেন। এই বিষয়টির বাস্তবতা কতখানি দেখা যাক। দেখুন, ভূ রাজনীতির দাবার বোর্ডে আমার গতকালের বিশ্লেষণটি হয়তো অনেকের কাছে বড় বেশি সাহসী এবং কৌতূহল উদ্দীপক মনে হয়েছে, কারো কারো মনে হয়েছে আমার সিদ্ধান্ত তথ্য নির্ভর নয়। এর উত্তরে বলি, রাজনীতিতে ও কূটনীতিতে অনেক কিছু পর্দার আড়ালে ঘটে, পর্দার সামনে আসতে সময় নেয়। বিশ্লেষকরা পর্দার সামনের ঘটনা নিয়ে মাথা ঘামান অবশ্যই, তবে তাদের ভাবনায় থাকে পর্দার আড়ালের ঘটনাও। এই ভাবনা থেকে তারা পৌঁছে যান ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই জায়গাতে। আমার আওয়ামী লীগ বিষয়ে কালকের বলা কথাগুলো এই পর্দার আড়ালের কর্মকাণ্ডকে ভিত্তি করে, বিশেষ করে প্যাক্স সিলিকাতে ভারতের অন্তর্ভুক্তি এবং সার্জিও গোরের বার্তার প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে বড় ধরনের হাওয়া বদল হচ্ছে তা অস্বীকার করছেন না আন্তর্জাতিক বিশ্লেষকরা। দেখা যাক তারা কি বলছেন। প্রথমত, বারোই ফেব্রুয়ারির নির্বাচন অনিশ্চয়তা নাকি ইউনূসের জেদ? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কিন্তু এখনো পর্যন্ত বারোই ফেব্রুয়ারির নির্বাচনে অটল রয়েছেন। তিনি বারবার বলছেন যে যাই বলুক নির্বাচন এই তারিখেই হবে। তবু কেন সন্দেহ? কারণ নিরাপত্তা উদ্বেগ। ভারত বলেছে বাংলাদেশে ভয়ঙ্কর পরিস্থিতি, গৃহযুদ্ধের মুখে বাংলাদেশ। মার্কিন দূতাবাসও ইতিমধ্যেই নির্বাচনের সময় সহিংসতার ব্যাপারে সতর্কতা জারি করে দিয়েছে। তাদের তাদের যারা যারা বাংলাদেশে মার্কিন নাগরিকরা যারা আসতে চায় যা বা যারা আছে তাদের জন্য তৃতীয় ধরনের সংকেত সতর্কতা জারি করেছে। রাজনৈতিক চাপ দেখুন, এর সাথে সাথে আছে নিরাপত্তা উদ্বেগের সাথে ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং আমেরিকার নতুন প্রশাসনের স্থিতিশীলতার নীতির চাপে শেষ মুহূর্তে নাটকীয় মোড় আসতে বাধ্য।
তৃতীয়ত, গণভোটে জামাত জোট ও সরকারের পরাজয়ের সম্ভাবনা। আগে ভেবেছিল জামাত এবং ইউনূস সরকার, এরা ভেবেছিল যে ভোটে হ্যাঁ ভোটের পক্ষে রায় নিয়ে তারা এখানে তারা রাজত্ব চালিয়ে যাবে। বাংলাদেশের খ্যাতনামা সামাজিক মাধ্যম মানচিত্র পঁয়তাল্লিশ হাজার প্লাস মানুষের অংশগ্রহণে একটি বড়সড় জরিপ প্রকাশ করেছে, যেখানে নব্বই শতাংশ মানুষ হ্যাঁ ভোটের বিরোধিতা করেছে। অর্থাৎ জুলাই সনদ গৃহীত হচ্ছে না। ওদিকে সংসদ নির্বাচনেও বিএনপির জয় জয়কার বলে দিচ্ছে যে প্রায় সমস্ত জরিপকারী তারা বিএনপিকে জয়ী দেখাচ্ছে। তাহলে ভোট করে কেন নিজের বিপদ ডেকে নিয়ে আসা? সুতরাং নির্বাচন স্থগিতের ব্যাপক সম্ভাবনা। দ্বিতীয়ত, শেখ হাসিনার প্রত্যাবর্তন, এটি একটি জটিল সমীকরণ। শেখ হাসিনার দ্রুত দেশে ফেরার যে সম্ভাবনার কথা গতকাল বলেছি এবং শেখ হাসিনা নতুন তদারকি সরকারের প্রধান হিসেবে ফিরবেন বলে যা বলেছি তা বর্তমানে রাজনৈতিক ও আইনগতভাবে কঠিন মনে হতেই পারে অনেকের কাছে, বিশেষ করে আইনি বাধার কারণে, তার উপরে দেয়া মৃত্যুদণ্ডের কারণে। কিন্তু যে প্রক্রিয়ায় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কানুনকে এড়িয়ে এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, যে প্রক্রিয়ায় বিচার হয়েছে, যেভাবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের ভুল রিপোর্টের ওপর ভিত্তি করে সাক্ষ্য প্রমাণ তৈরি হয়েছে, তাতে এই বিচার প্রক্রিয়া সম্পর্কে সিরিয়াস প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক মহল। সুতরাং ইউনূস জমানার পতন হলে এই জমানায় শেখ হাসিনার বিচারের রায়ও রায়েরও মৃত্যু ঘটবে, আর সেটা নিশ্চিত করার লক্ষ্যে চলেছে ভারত, আর আমেরিকাও সেটা মানতে হবে বাধ্য হয়ে। কারণ ভারতের ওই যে বললাম ক্রমবর্ধমান প্রভাব এবং আমেরিকার নতুন ডিল, নতুন ডিল, নতুন সম্পর্কে বোঝাপড়া। ট্রাম্প প্রশাসন এবং সার্জিও গোর যে ভারতের সাথে সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন, তার প্রভাব বাংলাদেশে পড়বেই। ভারত অবশ্যই চাইবে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যারা তাদের সিকিউরিটি কনসার্ন বুঝবে। আমেরিকা যদি ভারতের পরামর্শকে পুরোপুরি মেনে নাও নেয়, কোন ব্যাপারে, হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে, তাহলেও তারা হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ না করায় একটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দিতে পারে। সে সরাসরি শেখ হাসিনাকে প্রধান করে নতুন তদারকি সরকারের ধারণাটি এই মুহূর্তে একটি দূরবর্তী পলিটিক্যাল থ্রিলারের মতো মনে করতে পারেন কেউ কেউ, কিন্তু মনে রাখবেন, sometimes Truth is a stranger than fiction, অর্থাৎ কল্পনার চেয়েও সত্যি হয়ে ওঠে বাস্তব। কে ভেবেছিল নির্বিষ কোটা বিরোধী একটা আন্দোলনের ফলে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে শেখ হাসিনার সরকারের পতন হবে? দেখুন, ভূ রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, তবে বর্তমান প্রেক্ষাপটে ইউনূস সরকারের পতন বা শেখ হাসিনার ফেরা দুটোই নির্ভর করবে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার ওপর। শান্তি শৃঙ্খলা বিপর্যস্ত হলে আগামী দশ বারো দিনে কোথায় গিয়ে পৌঁছয় পরিস্থিতি সেটা দেখবেন। আর ভারতের সাথে ট্রাম্পের কৌশলগত লেনদেনের ওপরও এটা নির্ভর করছে। যে লেনদেন বা ডিল ইতিমধ্যেই অলমোস্ট ডান, আমি আবার বলছি অলমোস্ট ডান। সুতরাং বারো ফেব্রুয়ারি ভোট হচ্ছে না, ইউনূস যাচ্ছেন, নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে এবং সে সরকারের প্রধান হচ্ছেন এখনো দেশের আইনগতভাবে ডিজুরে প্রধানমন্ত্রী যিনি আছেন সেই শেখ হাসিনা। তিনি আর ডিজুরে প্রধানমন্ত্রী থাকবেন না, তিনি হবেন ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ মনোযোগ সহকারে আজকের বিশ্লেষণটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওর কোন অংশটা বা কোন বিষয়টি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার যুক্তি তুলে ধরতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।